রাষ্ট্রীয় হিন্দু শক্তি সংগঠনের উত্তর মালদা কার্যালয়ের উদ্বোধন হলো বুধবার দুপুরে। পুরাতন মালদা কোর্ট স্টেশন রোড এলাকায় ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে কার্যালয়ের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি শুভঙ্কর বৈদ্য, সাধারণ সম্পাদক সৌমেন মণ্ডল, সংগঠনের উত্তর মালদার সভাপতি শেখর রায়, সাধারণ সম্পাদক প্রসেনজিৎ সরকার প্রমুখ। সংগঠনের নেতৃত্ব সাংবাদিক বৈঠক করে জানান, বর্তমান দেশ জুড়ে মানুষ সিএএ আতঙ্কে ভুগছেন। তারা মানুষকে আশ্বস্ত করেন, কোনো হিন্দু দেশ ছেড়ে যাবে না। তারা যদি কোনো বিপদের সম্মুখীন হন, তাহলে সংগঠন তাদের পাশে দাঁড়াবে। সংগঠনের রাজ্য সভাপতি জানান, তারা কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেন না। এটি একটি অরাজনৈতিক সংগঠন। দেশকে শক্তিশালী ও মজবুত করতে সংঘবদ্ধ হওয়াই তাদের মূল আদর্শ।
আমাদের জেলা অফিস এখানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলাম এবং আমাদের একটা বড় পদ আমাদের সংগঠনের, সে পদটা ডিক্লেয়ার করা হলো। যিনি বিজেপির প্রাক্তন পদে ছিলেন, বিজেপির বর্তমানে তিনি কোনো পদে নেই, ডক্টর অনুপম হাজরা, উনি আমাদের অ্যাডভাইজার হিসেবে আজকের থেকে আমাদের সংগঠনে কাজ করবেন। এটাই আজকে আমাদের মেইন উদ্দেশ্য ছিল। আর একটা বার্তা দেওয়ার সমগ্র উত্তর মালদার জনগণকে, সেটা হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে সিএএ কার্যকরী হয়েছে পশ্চিমবাংলায় বা সারা ভারতবর্ষে। তো এখানে যারা শরণার্থী আছে তাদের পাশে আমরা সার্বিক সহযোগিতার হাত বাড়িয়েছি এবং তাদের পূর্ণ নাগরিকতার জন্যে আমাদের সংগঠনের তরফ থেকে যা যা পদক্ষেপ প্রয়োজন আমরা সম্পূর্ণ পদক্ষেপ নেব। যেভাবে সহযোগিতা করলে তাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না এবং এই দেশ থেকে একজন শরণার্থীও যেন বাংলাদেশে বা পাকিস্তানে, আফগানিস্তানে ফিরে যেতে না হয়, তার জন্য সম্পূর্ণভাবে আমরা তাদের সাথে থাকব। এটাই।
ভোটের মুখে
প্রচার চালাবেন? সিএএর সমর্থনে কি আপনারা প্রচার চালাবেন?
সিএএর সমর্থনে প্রচার আমরা মূলত শরণার্থীদের সাথে প্রচার চালাবো। শরণার্থীদের জন্যে আমাদের প্রচার। যারা দীর্ঘদিন ধরে এখানে নাগরিকত্ব হয়তো পেয়েছেন বিভিন্নভাবে, কিন্তু তারা ভুগছেন। কোনো জায়গায় ঘুরতে গেলে তাদের অপদস্থ হতে হচ্ছে, তারা সরকারি সুযোগ সুবিধাগুলো ঠিকমতো পাচ্ছেন না। হ্যাঁ, তারা পাসপোর্ট করতে গেলে তাদের 71 সালের আগের দলিল চাওয়া হচ্ছে, চাকরির ভেরিফিকেশনের জন্য ডিআইবি ইনকোয়ারিতে তাদের পয়সা দিয়ে ডিআইবি ইনকোয়ারি করানো হচ্ছে তাদের। এই যে একটা হেনস্থা হচ্ছে এরা, এই হেনস্থা যেন এরা না হয় আর এরা পূর্ণ নাগরিক হিসেবে ভারতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, সেই হিসাবে আমরা সহযোগিতা করবো তাদের।
Malda Today.